হ্যালো বন্ধুরা, dui shalik আজকের পর্বে আপনারা দেখতে পাবেন ঝিলিকের কথায় আঁখি ও বস্তি সবাই ছাতাবাড়িতে হামলা করলো। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সঙ্গে থাকুন। দেবাকে ধরে সবাই যখন কান্না করছিল তখন সমতা সবাইকে বলে, 14ই ফেব্রুয়ারিতে দেবা আমাকে গোলাপ দিয়ে প্রপোজ করেছে, দেবা আমাকে অনেক ভালোবাসে, ঝিলিকের ভয়ে কাউকে আমি এটা বলতে পারিনি। এটা শুনে দেবা মনে মনে বলে, আমি আবার কখন গোলাপ দিলাম। অপরদিকে পিয়ারকে রাইমাকে জিজ্ঞাসা করে এখন কি করা যায়। তখন রাইমা বলে, বস্তিতে গিয়ে খোঁজ খবর নিতে হবে। তখন রাইমা বলে, গোরা তুই যাবি মাস্ক পরে। গোরা যখন বস্তিতে পৌঁছায় তখন অনিমেষের সঙ্গে তার দেখা হয় আর বলে, আপনি এখানে কি করছেন? ঠিক তখন দেবাকে দাহ করার কথা বলে, যেটা শুনে দেবা অনেক ভয় পেয়ে যায়। আর ঠিক তখন আঁখি বলে, দেবাকে দাহ করা হবে না যতক্ষণ না পিয়ারকে শাস্তি পাচ্ছে। আঁখির কথায় সবাই একমত হয়। রাত্রে যখন আঁখি দেবাকে খাবার খাওয়াচ্ছিল তখন ঝিলিক আঁখিকে ফোন করে আর বলে, আঁখি যা করার আজকেই করতে হবে আমাদেরকে, পিয়ারকে শাস্তি দিতেই হবে, তুই বস্তি সবাইকে নিয়ে আসিস, আমি রেডি থাকবো। তাহলে কি আঁখি ও ঝিলিক মিলে পিয়ারকে শাস্তি দিতে পারবে? বন্ধুরা, তোমাদের কি মনে হয় তা অবশ্যই কমেন্টে জানান। আর ভিডিওটি যদি একটুকুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।